হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের সাথে আমার বসন্তর ছোট্ট একটা Vlog share করব। বসন্ত সবারই আশা করি অনেক ভালো কেটেছিল, কিন্তু আমার বসন্তটা ছিল পুরোই অন্যরকম, সবকিছু মিলে।
আমি ল্যাশ পরতে ভুলে গিয়েছিলাম, এইটা হচ্ছে মাত্র আমি ভিডিওটা এডিট করতে গিয়ে দেখলাম। যাই হোক, আর এই শাড়িটা তোমরা অনেকেই আমাকে দেখেছো আর আমাকে জিজ্ঞেস করেছিলে এই শাড়িটা আমি কোথা থেকে নিয়েছিলাম। এই শাড়িটা হচ্ছে গিয়ে আমি একটা পেজের থেকে নিয়েছিলাম, বাট পেজের নামটা আমার এখন আপাতত মনে নাই। তো এরপরে আমি আমার বাসার সামনে থেকে একটা রিক্সায় উঠে গেলাম, আর হচ্ছে আমি যাচ্ছিলাম আমার বান্ধবী নদীকে নিয়ে আসতে। আমার আরেকটা বান্ধবী যাবে, কিন্তু ও হচ্ছে আমরা বেউথা যাওয়ার পরে ওইখানে যাবে।
এরপরে এই তো আমাদের নদী আপু চলে আসলো, শুভেচ্ছায় স্বাগতম নদী আপুর আগমন, নদী আপু চলে এসেছে। আর এরপরে আমরা দুইজন মিলেই হচ্ছে গিয়ে একটু মজা করতেছিলাম রিক্সার মধ্যে। আর আমি নতুন একটা মাইক্রোফোন কিনেছিলাম, যেটা দেখতেছিলাম যে কাজ করে কিনা, what ever, যাই হোক। এরপরে আমার বান্ধবী আলিশা আমাদের জন্য আসার সময় সুন্দর করে হচ্ছে গিয়ে গাঁদা ফুল নিয়ে আসছে, যেটা আমরা আমাদের হাতে পড়েছিলাম। তো এরপরে হামিদ ভাইয়া আমাদের সুন্দর করে ছবি তুলে দিচ্ছিল। হামিদ ভাইয়া হচ্ছে টেলো ফটোগ্রাফির ওনার, ভাইয়া কিন্তু অনেক বেশি জোস ছবি তোলে। বলতে গেলে বর্তমানে মানিকগঞ্জে যদি বেস্ট কোনো ফটোগ্রাফার থেকে থাকে তাহলে হচ্ছে সেটা হামিদ ভাইয়া। আমার কাছে ভালো লাগে, সবার তো পছন্দ একরকম না, কিন্তু ভাইয়ার পোজিং স্টাইল, তারপরে হচ্ছে গিয়ে এডিটিং সবই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এরপরে এই তো আমরা তিনজন, আমার না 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 সরি, এখানে আমরা দুইজন, আমার আরেকটা বান্ধবী কই গেল রে। যাই হোক, এরপরে হচ্ছে গিয়া নদী ছবি তুলতেছিল। আর এই যে আমার আরেকটা বান্ধবী, সে সরিষার ক্ষেত হয়ে আসছে। এখানে আমি আরো একটু মজা করে কি যেন একটা বলতেছিলাম, যাই হোক। তো আমরা ফুড স্টেশনে অনেকগুলো ছবি তোলার পরে হচ্ছে গিয়ে আমরা লোকেশন চেঞ্জ করছিলাম, আমরা হচ্ছে অন্য একটা লোকেশনে চলে আসলাম। তোমরা বলো তো এটা কোন জায়গা? আমি জানি অনেকেই পারবে না। যাই হোক, এরপরে হচ্ছে গিয়া এখানে আমরা সুন্দর করে কতগুলো ছবি তুলবো। এইদিকে আমি নিজেই নিজের ক্লিপ নিচ্ছিলাম। হামিদ ভাই আমাদের অনেক মজার মজার কয়েকটা হচ্ছে পোস্ট দেখাই দিতেছিল, আমরা সেইভাবে ছবি তুলতেছিলাম। ভাই ছবি তুলবো কি, ছবি তুলতে গিয়ে আমরা হেসেই মরে যাচ্ছিলাম সবাই একসাথে। তো এরপরে হচ্ছে গিয়ে এখানে আমরা কি করতেছিলাম জানো, মানে চুল দিয়ে হচ্ছে গিয়ে মুজ বানাইতেছিলাম। প্রথমে হচ্ছে গিয়ে আমার চুল নেওয়া হয়েছিল, বাট আমার চুলটা একটু বেশি ছোট হয়ে যায়। মানে এত পরিমাণে মজা করতেছিলাম আমরা সবাই। এইখানে আলিশাকে দেখো তুমি। যাই হোক, এরপরে হচ্ছে গিয়ে আমরা সুন্দর সুন্দর আরো অনেকগুলো ছবি তুলেছি। যেদিন আমি ছবিগুলো হাতে পাবো তোমাদের সবাইকে দেখাবো। আর আমি হচ্ছে গিয়ে ক্যাপশনে ভাইয়ার পেজটাও মেনশন করে দিব, তোমরা চাইলে হচ্ছে তোমাদের যে কোনো স্পেশাল ডের জন্য ভাইয়াকে বুক করতেই পারো। থেকে জানে ভাইয়ার মাথায় অনেক ছবির আইডিয়া আসে, অনেক সুন্দর সুন্দর ছবির আইডিয়া আসে ভাইয়ার মাথায়। তো এইখানে হচ্ছে গিয়ে আমরা অনেকগুলো গ্রুপ ছবি তুলেছিলাম, আমি নিজে নিজে অনেকগুলো সিঙ্গেল ছবিও তুলেছিলাম আমরা। আসলে এই সময়টা না আর পাওয়া যায় না, এই যে এই বয়স্ক যে সময়টা, এই বয়সেই তোমরা যত পারবে মজা করে নাও, কারণ হচ্ছে মানে সব সময় সব বয়সের চাহিদা একরকম থাকে না। যাই হোক, এরপর অনেকগুলো ছবি টবি তোলার পরে আমরা হচ্ছে একটু খাওয়া দাওয়া করলাম। আর আমি গিয়েছিলাম প্ল্যান বিতে কাপল প্ল্যাটারটা ট্রাই করার জন্য। অনেস্টলি বেশ ভালোই ছিল, কিন্তু ভাইয়াদের মেইন ব্রাঞ্চের খাবার আরও বেশি মজা। একটা কাপল প্ল্যাটার আসলে দুইজন মিলে শেষ করাটা একটু কষ্টকর। যাই হোক, এরপর আমরা খাওয়া দাওয়া করলাম, চলে আসলাম। বাই।